আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটি বিশেষ ঘটনা বা আমার জীবনের কালো অধ্যায়ের যে একটা ঘটনা ঘটে যাওয়া বিষয় আপনাদের সামনে শেয়ার করব। যে কথাগুলো হয়তো আমার আপনজনরা বা আমার কাছের লোকজনরা সবাই জানে, বা দূরের যারা দূরের আছে বা পরিচিত অনেকে আছে তারা জানেন না, সেই বিষয়টা আজকে আপনাদের সামনে শেয়ার করব। যদিও গলার অবস্থা খুবই খারাপ, স্বৈরাচার পতনের যে আন্দোলন বা যে সেই মহেন্দ্রক্ষণ, সেই সময় অনেক চিল্লাপাল্লা করতে গিয়ে গলা বারোটা বেজে যায়, এখনও পরিপূর্ণভাবে ঠিক হয়নি। যাই হোক, মূল কথায় আসি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, সেই সরকারের কিছু কথা বলবো আর কি, যে আমিও কিভাবে হ্যারাস হয়েছি সেই বিষয়টা। দুই হাজার চোদ্দ সালের কথা আপনাদের নিশ্চয় মনে আছে। দুই হাজার চোদ্দ সালের সেই রাতের ভোট, পাতানো ভোট, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি, তার দুই দিন আগে অর্থাৎ তিন তারিখ শুক্রবার, আমি এবং আমার চাচাতো ভাই হারিস খান আমার বাসা থেকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা আমরা বের হয়েছি মৌচাকের উদ্দেশ্যে, মৌচাকের দিকে যাব। ওখানে যে মৌচাকে একটু কেনাকাটা আছে, ভাইয়ের সাথে একটু গল্প টল্প আড্ডা টাড্ডা দিয়ে ওর ওর কাজে চলে যাবে, আমি আমার কাজে যাব, চলে আসবো। তো বাসায় থেকে বেরোনোর পর কিছুদূর আগাইলে দেখি রাস্তাঘাটের অবস্থা থমথমে, কেমন যিনি মানুষজন ইয়া। তো তারপরে আমরা তো কোনো দোষী না বা কোনো ই লোক না, নির্ভয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই মগবাজার থেকে মৌচাকের দিকে। মগ মৌচাকে পৌঁছানোর পৌঁছানোর কিছু আগে আর কি, সেঞ্চুরি আর্কেড আপনারা অনেকে হয়তো চিনতে পারেন, ওখানে এক পুলিশ কমিশনারের বাসা ছিল। সে পুলিশ কমিশনারের বাসায় ছিল মিটিং পুলিশদের বা অফিসারদের। তো ওই মুহূর্তে মিটিং শেষ হওয়ার পরই বাস তিরিশ চল্লিশ জন পুলিশ আমাদের সামনে এসে সামনে এসে আমাদের গতিরোধ করলো। গতিরোধ করে বললো যে আপনার বাড়ি কোথায়? বলছি, বললাম ফরিদপুর। বলার সাথে সাথে বললো যে দাঁড়ান। তা আমি বললাম যে কী ব্যাপার? বললো যে আপনাদের আমাদের সাথে যেতে হবে। তা আমি বললাম যে আমাদের সাথে যেতে হবে, কোথায় যেতে হবে? বললো থানায়। আমি বললাম যে আমাদের অপরাধ? বললো অপরাধ পরে বোঝা যাবে। এই বলে আমাদেরকে ধুরমুর করে ধরে নিয়ে, মানে দুই ভাইকেই। আমরা বললাম যে আমরা জব করি, আমরা ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকি, আমাদের সাথে মানে কেন এরকম করছেন আমি বুঝতে পারলাম না। বললো এটা পরে পাওয়া যাবে। তা আমাদের সাথে আইডি কার্ড ছিল, জব আইডি কার্ড ছিল, যেহেতু ভালো একটা ঢাকার নাম করে একটা প্রতিষ্ঠানে জব করি, আমার ভাই চাচাতো ভাই ইঞ্জিনিয়ার, ও ওর গলায় আইডি কার্ড জ্বলতেছিল, ওর পকেটে আরও ডকুমেন্ট ছিল। সব কিছু বলার পরেও ওরা আমাদেরকে বললো যে না, আপনাদের ছাড়া যাবে না। ওদের গাড়িতে উঠাইলে জোর করে। গাড়িতে উঠার পরে পরে আমি আমার মোবাইল দিয়া এমনি সবাই আমাদের লোকজনকে জানানো শুরু করলাম। আমার বাসায় আমার ছোট ছোটো বোন জামাই পুলিশের চাকরি করে, আমার এক চাচা পুলিশের এসআই, আমার এক বন্ধু পুলিশের এসআই, এদেরকে জানালাম। আমার চাচাতো ভাই জানালো, শালা এসআই, এরকম সবাইকে জানাই দিলাম। জানাই দিলে পরে পরে নিয়ে গেলাম আমাদের রমনা থানায়, ঢাকা রমনা থানার ভিতর নিয়ে ওরা সেই মাফিয়া কায়দায় সবার সাথে নাম লিখতেছে, নাম লিস্ট করতেছে, বাড়ি কই, কী করেন, পেশা কি, তারপর পকেটে মোবাইল, এই টাকা পয়সা যা ছিল মানি ব্যাগটা সব নিয়ে গেল, লিস্ট করে নিয়ে গেল। নেওয়ার পরে দু একজন একটু কথা বলতে, যে কথা বলে উঠছে সে ওদেরকে ধাম ধাম, এসআই জাকির, আমার আজও মনে আছে এসআই জাকির, এবং ওখানে যখন আমাকে অ্যারেস্ট করে তখন ছিল এসপি আনোয়ার হোসেন, আমার মনে আছে আনোয়ার হোসেন নেতৃত্বে এই ধরপাকড় চলতেছে এই এলাকায়। পরে সেই এসআই জাকির বলল যে কোনো কথা হবে না, ধাম ধাম করে কয়েকজনকে মারলো, মানে এমন কায়দায় মারলো আমি মানে একটু ভয় পেয়ে গেলাম। তো আমাদের দুজনকে আর কিছু বলে না, আমার চাচাতো ভাইকে বলে না, আমাকেও বলে নাই কিছু, আমরা একটু চুপ ছিলাম এবং শান্ত ছিলাম। তো যাই হোক, একটা সেলের ভিতর নিয়ে ঢুকালো একটা রুমের ভিতরে। সেই রুমের ভিতরে বাথরুম, বাথরুমটা একটু বসলি পারে মাথা দেখা যায় উপর দিয়ে, যে আমি বাথরুম করতেছি ওই রুমের ভিতরে আর লোক আছে, মাথা দেখা যায়। পরে একে একে প্রায় চোদ্দ জন লোক এক রুমের ভিতর নিয়ে আসলো, চোদ্দ জন লোক, কেউ ব্যাংকার, কেউ একটা ভালো কর্পোরেট অফিসে জব করে, এরকম লোকজন ধরে নিয়ে আসলো। তারপরে সবাই তো অনেক টেনশন, আমার চাচাতো ভাই খুব টেনশনের মধ্যে, কেমন কান্নাকাটি করতেছে এরকম একটা ইয়া। তা আমি খুব স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। আমার কাছে মনে হলো জীবন, আমি তো অন্যায় করি নাই, তো জীবনে একটা নতুন অভিজ্ঞতা অর্জন হচ্ছে, এরকম আমি একটু মনে মনে একটা এনজয় ই করলাম যে আমি তো কোনো অপরাধী না। পরে ওই সময় বিভিন্ন জায়গায় গাড়ি পোড়াচ্ছে, গাড়ি পোড়ানোর মামলায় ভাঙচুর এইসব চলতেছে আর কি। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই চোদ্দ সালের ঘটনা, হ্যাঁ তেরো চোদ্দোর ঘটনা। পরে আমাদের লোক মানে সমস্ত লোকজন আসলো, ফোন আসতে থাকে সেই রাজবাড়ি থেকে আমাদের রাজবাড়ির যে তখন এমপি ছিল ওনার ফোন আসলো, ফরিদপুর থেকে ই আসলো। পরে ফরিদপুর লোকাল থানায় ওনারা ই পাঠাইলো, আমাদের নামে লিস্ট পাঠাইলো, আমাদের নাম ঠিকানা দিয়ে। ওখান থেকে খবর আসছে যে এরা জামাত শিবিরের সাথে জড়িত না, তবে বিএনপির সাথে জড়িত। বাস এসআই জাকির এসে বলল যে আপনাকে ছাড়া যাবে না। কেন? বললো যে আপনার নামে তো, আপনি তো বিএনপি রাজনীতির সাথে জড়িত।
আমি বললাম যে বিএনপি রাজনীতির সাথে জড়িত, তাতে কী হয়েছে? আমাদের তো, আমরা তো কোনো অপরাধী না, আমরা কারো উপরে কোনো টর্চারিং করি নাই, কারো কোনো সরকার বিরোধী ওইভাবে কোনো ইয়া করি না, বা আমার মামলা টামলা নাই। বলে এত কথা বলতে চাই না, আপনারা ছাড়া যাবে না। পরে যাই হোক আমার বোন জামাই আসলো, তারপরে আমাদের পুলিশে যারা যারা চাকরি করে নিজস্ব লোকজন সবাই আসলো। আসার পরে তারপর অনেক দিন তারপর করে রাত প্রায় সাড়ে এগারো সাড়ে দশটা এগারোটার দিকে আমাদের ছেড়ে দিল। তো ভয়ঙ্কর একটা ব্যাপার যে ওই রাত্রে যদি আমাদেরকে মানে রাখতো তাহলে আমাদেরকে সেই সেগুন বাগিচায় এগারোটা সেগুন বাগিচায় যে গাড়ি পোড়ায় এগারো জন মানুষ নিহত হয়েছিল, ওই ওই মামলায় ওই মামলায় আমরা অ্যারেস্ট করে পরের দিন আমাদের চালান করে দিত কোর্টে। এরকম একটা প্রস্তুতি চলতেছিল। আল্লাহ আসলে বাঁচাইছে ওই সময় একদম মিথ্যা একটা ই থেকে। এরপরে আমাকে গ্রেফতার করে আমি গুলশানে যাচ্ছি, আমার মোটর সাইকেলে আরও দুইজন লোক ছিল, আমাদের ফরিদপুরের আমার ভাই। আমি একটা গানের মিউজিক ভিডিও করেছিলাম মডেল হয়ে, সেটা গান বাংলায় জমা দিতে যাচ্ছিলাম। গুলশান থানা পুলিশ আমাকে আটকায় আটকায় পরে আমার পিছনে দুইজন যে ছিল ওদেরকে নামাই দিয়ে বাস আমাকে নিয়ে যায়, আমার মোটর সাইকেল সহ আমাকে নিয়ে যায়। তো নিয়ে গেলে পরে গুলশান থানায় নিয়ে গেল, সেই নিয়ে বসাই থুয়ে দিল। সেই অফিসার আসবি কখন, তারপরে আমাদেরকে জেরা করবি, কি করবি না করবি। সেই দুপুর থেকে আমাকে ওখানে বসায় রাখলো, আর বেরোইতেও দেয় না, কোনো ইউ করে না। এভাবে রাত নয়টা দশটা বেজে গেল, কোনো ই নাই। পরে আসলো ওখানকার অফিসার, অফিসার এসে আমাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। পরে আমি ওখানে ওই যতক্ষণ ছিলাম তার মধ্যে একটা পুলিশ পেলাম আমাদের ফরিদপুরের বোয়ালমারী থানার। তো আমার বাড়ি ফরিদপুর শুনে উনি একটু সহানুভূতির হাত বাড়াই দিল আর কি। পরে আমাকে জিজ্ঞেস করার সময় পরে অনেকে জিজ্ঞেস করলো, পরে দেখলো যে না, আমার কাছে সবসময় আইডি কার্ড থাকতো, যেহেতু আমি একটা জব করি একটা ভালো একটা প্রতিষ্ঠানে, যে আইডি কার্ড আছে, আমি ঢাকার নাম করে একটা প্রতিষ্ঠানে, তো সেই আইডি কার্ডও শো করলাম। যাই হোক পরে জিজ্ঞেস টিজ্ঞেস করে ওখানে আবার উল্লেখ্য যে ওইখানে একটা বিদেশি নাগরিক মারা ইয়া করে গুলি করে মেরে ফেলায় কারা সন্ত্রাসীরা, ওই ব্যাপারে আর কি জিজ্ঞেস টিজ্ঞেস করতেছিল। তো যাই হোক আমাকেই নাই, পরে ওই পুলিশটা আমাকে সহযোগিতা করলো, বললো যে স্যার উনি আমার ফরিদপুরের ভালো ছেলে, ছেড়ে দেন। পরে ওই সহযোগিতা করে রাত এগারোটা বারোটার দিকে, প্রায় বারোটার দিকে আমাকে ছেড়ে দেয়, কিন্তু গাড়ির একটা মামলা দিয়ে দেয়, মামলা দিয়ে দেয়। পরে আমি মামলাটা নিয়ে চলে আসি। এই গেল আমার জীবনের কালো অধ্যায়ের দ্বিতীয় ঘটনা। এরপরে এই কিছুদিন আগে আমি রাত্রেবেলা আসতেছি শান্তিনগর মোড়ের ওই দিক দিয়ে, হঠাৎ করে কয়েকজন ডিবি এসে আমাকে ধরে নিয়ে যায়, নিয়ে সোজা ডিবি অফিসে। আমি তো কী ব্যাপার, আমাকে বললো যে আপনারা আপনার নামই মানে আপনার নামে কেলেম আছে। কি কেলেম? পরে কোনো কিছু বলতে পারে না। পরে নিয়ে গেল। পরে আমি পরিচয় দিলাম, দেখেন আমি এরকম একটা অফিসে জব করি, আমি কোনো কিছুর সাথে জড়িত না, আমি ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকি। এইসব বলার টলার পরে তারা কোনো ই করতেছে না। পরে আমার পকেটে একটা একটা ডিবি অফিসারের, মানে মহিলা ডিবি অফিসারের, আবার নামটা আমি বলবো না কারণ উনি আমাকে কার্ড দিয়ে গেছিলেন, উনি বলছিল যে কোনো সমস্যায় পড়লে আমাকে ফোন দিয়েন। তো যাই হোক, ওনার কার্ডটা আমি ওনাদের কাছে শো করি। শো করলে পরে পরে ওনারা দেখে উনি ওই সেই অফিসার আবার মানে হারুন সাহেব, ডিবির যে প্রধান হারুন সাহেবের নিচের র্যাঙ্কের। তো শো করলে পরে পরে ওই নাম্বারে ফোন দেয়। ফোন দিয়ে সেরে পরে আমি বললাম যে আপনি একটু ফোন দেন, আমি ম্যাডামের সাথে কথা বলবো, আমাদের আপু হয় আপু হয়। পরে ফোন দিলে পরে পরে এসে স্যার ওই আপু বলে, আমি পরিচয় দিলাম যে আপু আমি অমুক। পরে আপু বললো যে না, এই ছেলে ভালো, আপনারা ছেড়ে দেন। যাই হোক, তারপরে কিছুক্ষণের মধ্যে আমাকে ছেড়ে দেয়। তো এই হলো আমার জীবনে তিনবার অ্যারেস্ট হয়েছি। এরপরে এই যে আন্দোলন চলতেছে, ই চলতেছে, আমার গ্রামীণ নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বার, দুইটা নাম্বার ফোন নাম্বার ইউজ করি। দুইটাই নাম্বারই ওরা নজরদারিতে রাখে যে আমি কোথায় কথা বলি, কি কথা বলি, এইগুলো নিয়ে ট্যাগ করে রাখে। যাই হোক, ওই ধরনের কোনো ই হয় নাই। সন্ত্রাসী মাফিয়া ডনের মুক্তির পর আজ কথাগুলো, মানে মাফিয়া ডনের হাত থেকে দেশ মুক্তির পর আজ কথাগুলো বলছি, এই জন্যই যে এতদিন বলতে পারি নাই। যদিও সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুকে অসঙ্গতি বিষয় নিয়ে, সরকারের অসঙ্গতি বিষয় নিয়ে অনেকবার প্রতিবাদ করে আমি পোস্ট দিয়েছি, আপনারা জানেন। বিএনপির আদর্শের রাজনীতি অনেক আগে থেকে পছন্দ করতাম, যদিও এখন ঢাকায় এসে চাকরি বাকরি করে খাই, ফ্যামিলি নিয়ে থাকি। তারপরে অসঙ্গতি দেখলে অনেক সময় অনেক ধরনের প্রতিবাদ করে আমি পোস্ট দিয়েছি। তো এই হলো সরকারের পতন। আজকে এই জন্যই বললাম যে এই সরকার সাধারণ মানুষের মানে কথা বলার অধিকার, মানুষের স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে হেঁটে চলার অধিকার। এবং আমি আমি ওই মানে কয়েকবার যে ভিতরে গেছি পুলিশের ইসে, আমি দেখে আসছি নিজের চোখে কিভাবে মানুষকে টর্চিং করে ওরা, মানে আশ্চর্য ব্যাপার স্যাপার। আমি কয়েকটা বর্ণনা আমি যদি দিতে যাই অনেক টাইমের ব্যাপার, অনেক টাইমের ব্যাপার, মানে সেগুলো এমন লোমহর্ষক বা সব বর্ণনা, মানে ওরা মানুষকে যখন টর্চিং করে মনে হয় যে ওরা মদ খেয়ে উন্মাদের মতো ওরা মানে লাফায়, আনন্দ করে আর পিটায়। মানে দৃশ্যগুলো আমি দেখলে মানে আমি বোঝাইতে পারবো না এই বিষয়গুলো, আসলে যে দেখছে সে ছাড়া এই বিষয়টা রিয়েলাইজ করার মতো ব্যাপার না। তো ধন্যবাদ। আল্লাহ হয়তো মানে সমস্ত বিপদ থেকে দেশবাসীকে উদ্ধার করছে। এই কারণে এই আজকে কথাগুলো বললাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।